16তম লন্ডন বাংলা বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল পূর্ব লন্ডনের রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে। লন্ডন বাংলা বইমেলা সমন্বয় কমিটির উদ্যোগে আয়োজিত এই বর্ণাঢ্য উৎসবটি অনুষ্ঠিত হয় রবিবার উৎসবমুখর পরিবেশে। দুপুর 1টায় রং বেরঙের বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন নিউহাম কাউন্সিলের কাউন্সিলর রহিমা রহমান এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাংস্কৃতিক বিষয়ক ক্যাবিনেট সদস্য কাউন্সিলর কামরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদীচী সভাপতি গোলাম মোস্তফা, সমন্বয় কমিটির সদস্য সচিব মিসবাহ জামাল, যুগ্ম সমন্বয়ক মুজিবুল হক মনি এবং উদীচী সাধারণ সম্পাদক তৌফিকুর রহমান তরফদার প্রমুখ। দিনব্যাপী বইমেলায় ছিল নানা আয়োজন, বিভিন্ন প্রকাশনার বইয়ের স্টল, শাড়ি চুড়ির দোকান, শিশুদের খেলনা ও পুতুল, আর ছিল রকমারি বাঙালি খাবারের স্টল। উদ্বোধনের পর শুরু হয় উদীচী স্কুলের শিশুদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেল 3টায় কবি গোলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় স্বরচিত কবিতা পাঠ ও আবৃত্তি অনুষ্ঠান। সঞ্চালনায় ছিলেন কবি সালমা বেগম ও কবি শামসুল আরেফিন। বিকেল 4টায় শুরু হয় উদীচী যুক্তরাজ্যের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা 7টায় বর্ণাঢ্য মূল সাংস্কৃতিক পর্বে জাতীয় সঙ্গীত পরিবেশনার পর বক্তব্য রাখেন প্রধান অতিথি হাউস অফ লর্ডস এর সদস্য বেনারস পলা মঞ্জিলা উদ্দিন। এরপর ঘোষণা পাঠ করেন সমন্বয়ক কমিটির সদস্য সচিব মিসবাহ জামাল। উপচে পড়া দর্শকে পরিপূর্ণ হলঘরে এরপর মঞ্চে আসেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মৌসুমী ভৌমিক। তারপর একের পর এক হৃদয় ছোঁয়া গান দর্শকদের মুগ্ধ করে। পরবর্তীতে মঞ্চে আসেন জীবন্ত কিংবদন্তি গানের পাখি সাবিনা ইয়াসমিন। তিনি প্রায় 2 ঘন্টা ব্যাপী পরিবেশনা করেন তার গাওয়া হাজারো গানের মধ্যে থেকে বাছাই করা জনপ্রিয় কিছু গান। এই পর্যায়ে অনবদ্য সঞ্চালনা করেন প্রখ্যাত অভিনেত্রী শম্পা রাজা। অনুষ্ঠানের বিভিন্ন অংশে সঞ্চালনায় ছিলেন সুপ্রদা সিদ্দিক, কিশোয়ার মুনিয়া এবং নিশীথ খুশবু। শেষ পর্বে বইমেলা সমন্বয় কমিটির পক্ষ থেকে কিংবদন্তি দুই শিল্পী সাবিনা ইয়াসমিন এবং মৌসুমী ভৌমিককে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন কমিটির আহ্বায়ক ও উদীচী সভাপতি গোলাম মোস্তফা এবং সদস্য সচিব মিসবাহ জামাল।
লন্ডন বাংলা বইমেলার 16তম আসর উদ্বোধন হয়ে গেল। এই বইমেলাটি আমরা 2010 সালে শুরু করেছিলাম বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় বাংলা একাডেমির সহযোগিতায়, এবং গত 15 বছর সফলভাবে এই বইমেলাটি আমি করেছি। বাংলাদেশের বাইরে বইয়ের পাশাপাশি থাকছে কবিতা পাঠের আসর, বইয়ের মোড়ক উন্মোচন এবং সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকে সন্ধ্যায় বর্ণাঢ্য সঙ্গীত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন উপমহাদেশের কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এবং পশ্চিম বাংলার নন্দিত শিল্পী মৌসুমী।
28 বছর ধরে আমি লন্ডনে, মানে আমি তো থাকতামও এখানে, সেজন্য আমার জন্য এটা তো আমার জায়গাই।
লন্ডন বাংলা বুক ফেয়ারে আজকে সবাইকে দেখে ভীষণ ভালো লাগছে। এটি এই আসরের ১৬তম আয়োজন। আজকের এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে হলের ভেতরে উপচে পড়া ভিড়, বিভিন্ন সংগঠন এসেছে, ছোট ছোট বাচ্চারা এখানে পারফর্ম করছে এবং সন্ধ্যার পরে কিন্তু বাংলাদেশের স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন আসছেন এবং ওপার বাংলার মৌসুমী ভৌমিক আসছেন। এই বিষয়টি আসলে আমাদের কমিউনিটিতে ভীষণ পরিমাণে সাড়া ফেলেছে। সব মিলিয়ে আজকের বইমেলা সত্যি অনেক জমজমাট একটি আয়োজন ছিল।